আমরা নামাজের ভিতর বলি, আল্লাহ আমরা আপনার গোলাম, আপনার বিধান মানি, আপনার হুকুম মতো চলে, আপনি আমাদের মালিক, আপনি আমাদের রিজিক দাতা, আপনি আমাদের জীবন দাতা, আপনি আমাদের বিধান দাতা, আপনি আমাদের আইন প্রণেতা। কিন্তু আমরা বলি একরকম, করি আর একরকম। আমরা মসজিদ থেকে বের হলে আমরা আল্লাহর হুকুম আর মানি না, আল্লাহর বিধান আর মানি না, আল্লাহকে আইন প্রণেতা আর মানি না। নিজেরাই এখন বিধানদাতা হিসাবে একজনকে বানায় লই, মানুষের বিধান আমরা মানা শুরু করি, শয়তানের গোলামি করা শুরু করি, শয়তানের দাসত্ব করা শুরু করে। ঠিক কিনা? এমন মানুষ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষদেরকে জিজ্ঞাসা করবেন, আমি কি তোমাদেরকে বলিনি যে তোমরা আমার হুকুম মানো, আমার আদেশ মানো, আমার নির্দেশ মানো, তোমরা শয়তানের গোলামি করো না, তোমরা শয়তানের বন্ধুদেরকে অনুসরণ করো না, তোমরা আমার বিধান বাদ দিয়ে মানুষের বিধান মেনেও মানিও না। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন, ও দুনিয়ার মানুষ, ও আদম সন্তান, আমি কি তোমাদেরকে বলিনি তোমরা শয়তানের গোলামি করবা না, তোমরা আমার আদেশ মানবা, আমার হুকুম মানবা, আমার পথে চলবা, আমার বিধান মেনে চলবা, আমার বিধানের বিপরীত তোমরা চলিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু আমি তোমাদেরকে নির্দেশ দিয়েছিলাম তোমরা সহজ সরল পথে চলো, আর সহজ সরল পথ হলো একমাত্র আমার ইবাদত করা, আমার হুকুম মতো চলা, আমার আদেশ মানা, আমার নিষেধ থেকে পরিত্যাগ করা, আমার নিষেধ কাজগুলো ছেড়ে দেওয়া, আদেশ কাজগুলো কাজগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করা, আমার মদিনার নবীর সুন্নতের অনুসরণ করা, আমার আনুগত্য করা, আমার রাসূলের আনুগত্য করা। আমি কি তোমাদেরকে বলিনি? এটা তো ছিল আমার ইবাদত। আল্লাহ বলেন, ওয়া আনি আবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ও বান্দারা, তোমরা আমার হুকুম মানো, আমার গোলামি করো, আমার আদেশ মানো, আমার নিষেধ ছেড়ে দাও, এটাই হলো আমার ইবাদত, এটাই হলো তোমাদের জন্য সহজ সরল পথ।